আর রোকে এটা কি করে রে?
I bag গুছাইতেছি,
কিল্লাই কোনা যাইতেছ?
ঢাকায় আসতেছি।
হ্যাঁ কবে?
আহ, কালকে না হয় পরশুদিন ঢাকা আসবো, তারপর ঢাকায় এসে সাত দিন থাকবো।
কসম?
কসম।
এবার খালি তুই ডাকাত আয়, তুই সা তোর এবার ডাকাত আসলে আমি কোনায় কোনায় ঘুরে দিছি, কোনায় কোনায় খাওয়াইতেছি। ডাকাত কিলে আসতেছিস?
ওই যে ভিসা করতে হবে আমার।
কি এর ভিসা?
ওই যে থাইল্যান্ড যাবো বললাম না, থাইল্যান্ডের ভিসা করতে দিছি।
রোকেয়া তোরা নয় মানা করছি থাইল্যান্ডে না যাইতে?
কিল্লাই আই থাইল্যান্ডে গেলে সমস্যা কি?
আই মানা করছি তোর, ইয়ালে তুই যাইতি না।
তুমি তোমার বন্ধু বান্ধব গুলো কক্সবাজার গিয়ে ঘুরে আসছো, তাতে কোনো দোষ হয় না। আর আই আর বান্ধবীগুলো থাইল্যান্ড গেলে দোষ কেন?
আরে বাবারে, এটা তো আমি তোর কাছে ক্ষমা চাইলাম, এটা তো ইচ্ছা করে যাই না। শুভর মন খারাপ আছিল এইখানে টানি লই গেছে, অনাই কি বন্ধুর এটাকে হালে দিতে পারুম?
আচ্ছা ঠিক আছে, আই থাইল্যান্ড থেকে ঘুরে আই তোমার কাছে সরি চাই লইম।
রোকেয়া তুই যদি এবার যদি থাইল্যান্ড যাস, খোদার কসম করে বললাম তোর লগে আর কোনো ধরনের রিলেশনশিপ থাকতো না। তুই আরে কাগজে কলমে লেই দি, ব্রেকআপ লেই দি, তারপর তো থাইল্যান্ড যাইতে হইব।
বুঝলাম না, তুমি যে কক্সবাজার গেছো, আই কি তোমার এত মেন্টাল টর্চার করছি?
কি এর মেন্টাল টর্চার করতেছি? কক্সবাজারে গেছি এরো তুই এখন ছুতা ধরিচ্ছা, তোর কিন্তু আমি বারবার করে বলতেছি আমি ইচ্ছা করে যাই না, আমি কিন্তু বারবার করে বলছি তোরে, আমি অনিচ্ছা সত্ত্বে আরে শুভ জোর করে লই গেছে। অন তুই এই সুতা দিয়ে তুই তুই থাইল্যান্ড চলে যাবি কেন? আমি তো বাংলাদেশের ভিতরে আসছিলাম, তুই তো চলে যাচ্ছিস একটা দেশের বাইরে। ওই তো না, তোর যদি মনে হয় তুই থাইল্যান্ড যাবি, তোর সাথে আমার কোনো যোগাযোগ থাকতো না, বলে দিছি আমি। এবার তো যাইতে মন চাইলে তুই চলে যা, যা।
তুমি আর সব স্বপ্ন নষ্ট করে দিতেছো।
কোন স্বপ্ন নষ্ট করছি তোর?
আই থাইল্যান্ডে গিয়ে চিন্তা করছি স্পা নিউম, ফুট মাসাজ নিউম, ট্যাটু করাইউম।
তোরে স্পা I দিতেছি, তোরে ফুট মাসাজ I দিতেছি। আরে বাবারে, তোরে ঠ্যাং এটা আইটিভি দিতে কোনো সমস্যা আছে না, আর স্পাতে এটা ইউটিউব দিয়ে দিছি গেলে তেমন কোনো সমস্যা নেই।
তুমি আরে আর কোনো স্বপ্ন পূরণ করতে দিতা না?
বেগুন করুন, বেগুন করুন, কাবিলা যতদিন বাঁচি থাকবো রোগকে আর কোনো কিছু মিস হইতো না কখনো। তোর আল্লাহ দয়া লাগে তুই থাইল্যান্ডের খালি যাচ্ছা প্লিজ। এখানে হোলাইনি কিন্তু তুই বুঝছ, সব ডিস্টিং ডিস্টিং, এসব ডিস্টিং ডিস্টিং লগে বেশি মিশা যেত না, বুঝছ?
I Thailand যাই না, কি হইছে?
এরো রোকেয়া অন বুদ্ধি, হায় রে রোকেয়া, আগে আমারে কত সুন্দর করে ডার্ক চকলেট কাবিলা ডাকতি, অন অন আর তোর ডার্ক চকলেট ভাল লাগে না, তুই অন থাইল্যান্ডে দলা দলা হোলাই নিগুলো লাগে মিশে যাবি কেন? হুম হ্যালো হ্যালো
এই কাবিলা, তোর দ্বারা কি মনে হয় না তুই দিনে দিনে এই যে রোকেয়ার লগে ঝগড়াঝাটি করতে আসো আর ওরে দূরে সরাইয়ে দিতে আসো, আর রোকেয়া যত দূরে সরতে আছে ইভা তত তোর কাছে চলে আসতেছে?
বাবালা লাভ গুরু আইছে আর অন ভালোবাসার বয়ান দিতে। কে লড়ি গেছে, কে আসছে, কে গেছে? রোকেয়া যে জায়গাতে আসছিল সেই জায়গাতেই আছে। কাবিলার জীবন তুন কে কখনো রোকেয়ার সরে থাকতো না।
মোর দ্বারা তো এটা মনে হয় না। আগে যখন রোকেয়ার লগে তোর ঝগড়া হইতো তুই অস্থির হয়ে যেতি, বারবার রোকেয়ারে ফোন দিতি, আর এখন তুই পুরো সিল মোড়ে যাও।
আরে বাবারে, আমরা তো কি সারা জীবন কি এরকম ঝগড়াঝাটি করুমনি? বড় হইতেছি না, আস্তে আস্তে ম্যাচিউর হইতেছি না। ঝগড়াঝাটি হইব, আই কতক্ষণ কথা কইতো নেই, কতক্ষণ কথা কইতো না, আবার I phone দিব, হিগাই আনো ফোন দিব, শেষ। এত সিরিয়াস হওয়ার তো কিছু না।
ইবা ফোন দিছে দিল্লি আবার।
এই যে দেখছো, এই যে এখন ঠিক ইবা ফোন দিছে, ওর লগে কথা বলবা, ইবা কাছে চলে আসবে আর রোকেয়া তো দূরে সরে গেছে।
মানে একটা মানুষ ফোন দিলে কি এতে কাছে চলে আসে কেন? সব কি তোর মেন্টালিটিতে চিন্তা করস? তোর জীবনে দ্বিগুণ আছে, হিগুনটা আগে সরা, হিগুন থাকলে তোর জীবন ধ্বংস।
আরে বেটা মরে না বুঝাই আগে নিজে ঠিক হ,
হ্যাঁ আমি নিজেরটা নিজে খুব ভালো বুঝতেছি, কথা কইছি আমি কল ব্যাক করতেছি, দাঁড়া।
ভুল করতে আসছিস,
বাবালা, তুই নিজেরটা নিজে বুঝো আগে।
হ্যালো,
হ্যালো
কি করেন?
হ্যালো
কি করেন?
হ্যালো, নেটওয়ার্ক পাইতেছি না, একটু দাঁড়াও।
মুড ঠিক হয়ে গেছে না?
হ্যালো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।